মমতার এই কথা শুনে ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে থাকা ঘোড়াগুলাও হাসছে। খোঁজ নিয়ে দেখুন, এই মমতাকে দেখে দুশো সেনা পালাচ্ছে, আর সেটা হচ্ছে ফোর্ট উইলিয়ামের সামনে। মমতার এই কথা শুনে ভিক্টোরিয়ার সামনে যে ঘোড়াগুলো আছে সেগুলো হাসাহাসি করছে। পশ্চিমবঙ্গে যা হচ্ছে আর রাজ্য যা করছে, একটা কথা আছে না বাংলায় যে নেই কাজ তো খই ভাজ। এখন পশ্চিমবঙ্গ সরকার অবস্থা যে তাই, নেই কাজ তো খই ভাজ। এতগুলো শিক্ষকের চাকরি চলে যাওয়ার, রাজ্যের দুরবস্থা, রাজ্যের বেকারত্ব, রাজ্যের শিল্প, রাজ্যের স্বাস্থ্য, কোনো কিছু নিয়ে কোনো আলোচনা নাই। বাংলা ভাষা নিয়ে আলোচনা, সেই বাংলা ভাষীদের জন্য কিছু করার ব্যবস্থা নেই। রাজ্যে রাজ্যে যে অত্যাচার হচ্ছে তাদের বিরুদ্ধে কি করা যেতে পারে, সেই সব রাজ্যে গিয়ে সরকারের কাছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রাজ্য সরকারের কোনো কিন্তু কোনো প্রচেষ্টা নেই এই ঝঞ্ঝাটগুলোকে মেটানোর। বরং রাজ্যের প্রচেষ্টা হচ্ছে এই বাঙালি সমস্যাটাকে জিইয়ে রাখা।